দুই টুকরা পাউরুটির সাথে একটা নুডলস দিয়ে অসাধারণ নাস্তা রেসিপি খুব সহজেই বানিয়ে দিতে পারেন। বাচ্চাদেরকে যদি টিফিনে দেন, বাচ্চারা একদম টিফিন বক্স খালি নিয়ে আসবেন। এটা এতটা মচমচে এবং ভিতরটা খুবই জুসি। তো এই রেসিপিটা করার জন্য আপনার বেশি কিছু লাগছে না, শুধু লাগবে একটা ম্যাগি প্যাকেট আর দুই টুকরা রুটি, একটা ডিম, সাথে একটা আলু হলে তো আর কোনো কিছু লাগেই না। তো আপনারা এগুলো বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়ে ফ্রোজেন করে রেখে দিবেন। বাচ্চারা স্কুলে যাওয়ার আগে ঠিক 20 মিনিট আগে বের করে নিয়ে তারপরে কি করবেন, বা ভেজে দিবেন। আর এই জিনিসটা বাচ্চারা খুবই পছন্দ করবে। তো এখানে আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, একটা আলু সাথে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মোটামুটি আলুটাকে গ্রেট করে নিচ্ছি, ডিমটাকে এই পর্যায়ে গ্রেট করে নিব। দেন গ্রেট করে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি রুটিটাকে ছিঁড়ে নেব। আর যেটা বলছিলাম, বাচ্চারা এইটা এতটা পরিমাণ পছন্দ করবে, আপনি টিফিনে দিতে পারেন একদম নো চিন্তা। আর টিফিন বক্স আসবে শুধু ফাঁকা, ওরা এতটাই পছন্দ করে খেয়ে নেবে। তো রুটিটাও আমি একদম ছোট ছোট টুকরো করে নিচ্ছি, আর এই পর্যায়ে কিন্তু এইভাবে টুকরা করে নিতে হবে। দেন রুটি টুকরা করে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4টা পেঁয়াজ এবং 3টা কাঁচামরিচ। যদি বাচ্চারা খায় মরিচটা একটু স্কিপ করবেন। 1 চামচ ধনেপাতা, 1 চামচ চিনি, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরা গুঁড়ো, আর ওই যে ম্যাগির নুডলসের মশলাটা সেটা এবং লবণ স্বাদ মতো দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু একটু সুন্দর করে মেখে নিতে হবে, যেহেতু ওই যে পাউরুটি দিয়েছি, আলু দিয়েছি, ডিম দিয়েছি, সম্পূর্ণ উপকরণ কিন্তু সুন্দর করে মেখে নিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আঠালো একটা ডো হবে। তো মোটামুটি মেখে নেওয়া শেষ। এখন আমি এই নাস্তাটার জন্য প্রয়োজন হবে একটা মানে পাতলা ব্যাটার। তো আমি 2 চামচ ময়দা দিয়ে 3 চামচ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখন একটু লবণ দিয়ে দিয়েছি। তো ব্যাটারটা বানিয়ে নিয়ে আমি একটা সাইডে রেখে দিব। তারপরে ওই যে ওইখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে যেহেতু একটু আঠালো একটু ময়দা দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে সুন্দর করে এই নাস্তাটাকে আমি যেমন বানাবো সেই শেপটা দিব। তো যেহেতু একটু আঠালো, একটু ধৈর্যের সাথে এটাকে নিতে হবে। তো প্রথম ভেবেছি বেলুন দিয়ে করা যাবে, পরবর্তীতে ভেবে নিয়েছি না, এটা বেলুন দিয়ে হবে না, এটা হাত দিয়ে শেপটা দিতে হবে। তো তারপরে কি করেছি, আমি এটাকে হাত দিয়ে শেপ দেওয়ার চেষ্টা করছি, আর হাত দিয়ে শেপটা দিয়ে দিয়েছি, আর সুন্দর একটা শেপ এসে গিয়েছে। তো উল্টে পাল্টে মোটামুটি আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি। দেখেন শেপটা কোন পর্যায়ে দিয়েছি আর এখন কিভাবে কেটে নিচ্ছি, এটা কিন্তু স্কিনে দেখে বুঝে নিতে হবে। পরবর্তীতে আমি এইটাকে লম্বা শেপে দিয়ে তারপরে দেখেন কিভাবে কেটে নিয়েছি। আর এটা আমি মানে আপনাদেরকে স্কিনে দেখে বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছুই নাই। তো আমি এই পর্যায়ে কেটে নিয়ে তারপরে পরবর্তী স্টেপে যাব। তো সবগুলো কিন্তু একইভাবে আমি বানিয়ে নেব।
তো বানিয়ে নেওয়া শেষ। এই যে এখন আমি কি করব, এখানে আমার কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আর ওই যে সেই ছোট্ট বাটিতে ব্যাটারটা নিয়ে নিয়েছি। এখন ব্যাটারের ভিতরে দিব আর ব্রেড ক্রামে কুটিং করে নেব। আর সুন্দর করে কুটিং করে নিতে হবে। ওই সময় কিন্তু একটু কি করতে হবে, শেপটা সুন্দর করে দিতে হবে ব্রেড ক্রামে যখন দিব তখন। আর নাস্তা সুন্দর একটা শেপ এসে যাবে। এটা বাচ্চারা যেমন দেখতেও সুন্দর আর খেতে, যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস কিন্তু সত্যি সত্যি খেতেও সুন্দর হয়। তো আমার সম্পূর্ণ নাস্তা কুটিং করে নেওয়া শেষ। এখন আমি ভাজার জন্য আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পরে এই নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। দেন এই পর্যায়ে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম লোতে রেখে তারপরে ভেজে নিতে হবে মোটামুটি সুন্দর একটা কালার আসার পরে। তো দিয়ে দিয়েছি। এখন একটা সাইডে আমি উল্টে পাল্টে মোটামুটি কাঙ্ক্ষিত কালারটা আসার পরেই কিন্তু আমি নামিয়ে নেব। তো যেটা বলছিলাম আপুরা এবং ভাইয়ারা, আপনারা একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। সন্ধ্যায় চায়ের সাথে যদি বড়দেরকেও দেন, বড়রাও খুব খুশি হয়ে যাবে এইরকম নতুন একটা নাস্তার যদি তারা পেয়ে যায়। আর খেয়ে নিতে পারবেন একদম পুরো পরিবার একসাথে একত্রে চায়, মানে টিভি দেখতে দেখতে চায়ের সাথে। তো উল্টে পাল্টে মোটামুটি আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি উঠিয়ে নেব, সম্পূর্ণ নাস্তাই উঠিয়ে নেব। তো উঠিয়ে নিচ্ছি। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা শেয়ার দিয়ে রেখে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একবার হলো বানিয়ে নিয়ে কমেন্টে জানাবেন। তো এই যে ফাইনাল লুক, তো এটা কতটা মচমচে হয়েছে সেটাও আমি শেয়ার করছি, আর ভেতরটা কতটা পরিমাণ জুসি সেটাও আমি ভেঙে শেয়ার করছি। দেখেন ভেতরটা কতটা পরিমাণ সফট এবং জুসি। রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো না কোনো recipe নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। খোদা হাফেজ অ্যান্ড বাই, আবার দেখা হবে।